নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত রক্তনালীর মাধ্যমেই মানুষের শরীরে রক্ত সরবরাহের কাজ চলে, এটা আমরা সকলেই জানি। কিন্তু একজন মানুষের শরীরে মোট কতগুলো রক্তনালী থাকে? উত্তরটি হলো, একজন মানুষের শরীরে মোট রক্তনালীর সংখ্যা নির্দিষ্টভাবে বলা মুশকিল। তবে চিকিৎসকেরা জানাচ্ছেন মানুষের শরীরে প্রায় 60,000-এর মতো রক্তনালী থাকে, আর এই নালীর মাধ্যমেই হৃৎপিণ্ড সহ শরীরের সব অঙ্গে রক্ত সরবরাহ হয়। পরের প্রশ্ন, মেয়েদের সবথেকে পছন্দের ফল হলো তেঁতুল, কিন্তু নিয়মিত তেঁতুল খাওয়া কি ভালো? উত্তরটি হলো, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কর্মক্ষমতা বাড়াতে তেঁতুলের জুড়ি মেলা ভার, কারণ তেঁতুলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা দেহের প্রদাহ কমিয়ে বিভিন্ন রোগ দূরে রাখে। এমনকি দৃষ্টিশক্তি, ত্বক বা শারীরিক নানা সমস্যায় ফলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রোগমুক্ত সুস্থ শরীরের জন্য নিয়মিত তেঁতুল খাওয়া খুবই উপকারী। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ 100 বছরের বেশি দিন পর্যন্ত বেঁচে থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, জাপান দেশের ওকিনাওয়া অঞ্চলের বহু মানুষ 100 বছরের বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকেন। আসলে এই দেশের মানুষ সাধারণত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপ, সামাজিক সম্পর্ক এবং মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিয়ে দীর্ঘ জীবনের সুখী অভিজ্ঞতা উপভোগ করে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় বেশিরভাগ মানুষই ঠান্ডা জাতীয় খাবার খেতে পছন্দ করে, কিন্তু গরমকালে রাতে দই খেলে কি কোনো সমস্যা হতে পারে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাধারণত রাতের বেলা দই খেলে সেভাবে শরীরে কোনো ক্ষতি হয় না, কিন্তু যাদের সহজেই ঠান্ডা লেগে যাওয়ার ধাত রয়েছে তাদের সন্ধ্যার পর অর্থাৎ রাতে দই না খাওয়াই ভালো, কারণ আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে সূর্য ডোবার পর দই খেলে শরীরের অভ্যন্তরে মিউকাস জমতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই সর্দি কাশির প্রকোপ বৃদ্ধি পেতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন রাতে দই খেলে মানসিক চাপ কমে, ফলে ভালোভাবে ঘুমানো যায়। পরের প্রশ্ন, পাহাড় পর্বতে চড়তে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু আন্তর্জাতিক পর্বত দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, প্রতি বছর 11ই ডিসেম্বর তারিখে আন্তর্জাতিক পর্বত দিবস পালন করা হয়। আসলে এই দিনটি 2003 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা ঘোষণা করা হয়েছিল এবং এর উদ্দেশ্য হল পর্বত অঞ্চলের গুরুত্ব ও সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তাছাড়া এই দিবসে পর্বত এলাকার বাসিন্দাদের জীবনযাত্রা, পরিবেশ এবং সংস্কৃতির গুরুত্ব তুলে ধরা হয়। পরের প্রশ্ন, খালি পেটে শুকনো কিশমিশ খাওয়ার পরিবর্তে ভিজিয়ে রাখা কিশমিশ খেলে কি উপকার বেশি পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে কিশমিশ শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বাড়ায়। তবে শুকনো কিশমিশ খাওয়ার পরিবর্তে ভিজিয়ে খেলে উপকার বেশি পাওয়া যেতে পারে। এমনকি কিশমিশ ভেজানো জল রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, তাই কিশমিশ ভেজানো জল পান করাও স্বাস্থ্যের পক্ষে উপকারী। তাছাড়া কিশমিশে থাকা প্রাকৃতিক চিনি শরীরের কোনো ক্ষতি করে না। পরের প্রশ্ন, রাতে ঘুমের মধ্যে স্বপ্নে কুমির দেখতে পেলে কি হয়? উত্তরটি হলো, কুমির অনেক সময় আতঙ্ক বা ভয়জনক পরিস্থিতির প্রতীক হতে পারে, কারণ এটি জীবনের কোনো অজানা বা ভীতিকর পরিস্থিতির প্রতিফলন হতে পারে। তবে স্বপ্নবিজ্ঞান অনুসারে ঘুমের মধ্যে স্বপ্নে কুমির দেখা আগামী সময়ে সেই মানুষকে বন্ধুদের হাত থেকে সতর্ক থাকতে উৎসাহিত করে। পরের প্রশ্ন, চলমান ট্রেনের বাথরুমে জল কোথা থেকে আসে?
উত্তরটি হলো, আসলে প্রতিটি ট্রেনের নিচে বা উপরের অংশে একটি বা একাধিক বড় জলের ট্যাঙ্ক থাকে, আর এই ট্যাঙ্কগুলিতে ভ্রমণের আগে পরিষ্কার জল ভরে নেওয়া হয়। আর ট্যাঙ্কের জলকে বাথরুমে পৌঁছে দিতে একটি পাম্প ব্যবহার করা হয়, যার সাথে পাইপ ব্যবহার করে জলকে বাথরুমে পৌঁছে দেওয়া হয় এবং বাথরুমে যেখানে জলের প্রয়োজন সেখানে ট্যাপের সাহায্যে জল বের করা হয়। তবে ট্রেনের আকার এবং যাত্রী সংখ্যার উপর নির্ভর করে জলের ট্যাঙ্কের আকার নির্ধারিত হয়। পরের প্রশ্ন, বাড়িতে রুটি খাওয়ার সময় বেঁচে গেলে তা রেখে দেওয়া হয় এবং পরে তা আবার খাওয়া হয়, কিন্তু বাসি রুটি খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, বাসি রুটি কিছু ক্ষেত্রে হজমে সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ এটি কঠিন হয়ে যেতে পারে এবং শরীরের জন্য তা হজম করা কঠিন হতে পারে। তাই দুধে ভিজিয়ে বাসি রুটি খেলে পুষ্টিগুণ বেড়ে ওঠে, ফলে শরীরে শক্তি বাড়ে এবং দিনভর কাজ করার জন্য শক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, রাতে কাজ থেকে বাড়ি ফিরে কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকে? উত্তরটি হলো, রাতে কাজ থেকে বাড়ি ফিরে দুটি কলা খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।